গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা কিন্তু সবাই জানো যে কুমড়া বাবা গেম খেলা বাদ দেওয়া ডাক্তারি করে ডাক্তার হয়ে গেছে। তো আমরা কিন্তু হয়ে গেছি নিউরোলজি, বডিলজি, হার্ট অ্যাটাক, তারপরে যত ধরনের রোগ আছে সবকিছু কিন্তু আমরা চুটকি বাজিয়ে সলভ করে দিই। তো যাই হোক, কথা ওইটা না, কথা হইলো এখন আমাদের কাছে একটা রোগী তার গুরুতর একটা সমস্যা নিয়ে চলে আসছে। দেখেন তার কানের অবস্থাটা দেখেন, এটা আমাদের যে করেই হোক ভালো করে দিতে হবে। তো রোগীটা অনেকদিন ধরে তার কানের ইয়াটা পরিষ্কার করতেছে না, কিন্তু কি আর করার, ডাক্তার হয়ে পড়ছি ভেজালে, সবকিছুই করতে হয়। তো গাইস এবার আমাদের কিন্তু এইটা আগে কানের যে আশেপাশে যে ময়লাটা আছে এটা আমরা কটন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমরা এটা মানে উঠাই নেবো, এই রিংগুলা মানে মুড়াই মুড়াই উঠাই নেবো। ভাই এরা রিংগুলা কেন পরায়? এবার কিন্তু আমাদের সোনের প্রয়োজন পড়ছে, এটা দিয়ে তাই না এ এ এ বেরা বেরা বের হচ্ছে ভাই, এটা টাইনে খুব সফটলি টাইনে বের করতে হবে, নয়তো আবার কানে ইয়া হয়ে যেতে পারে, ব্যথা পাইতে পারে বা রক্তক্ষরণ হইতে পারে। তো এবার কিন্তু মেইন যে যে জিনিসটা এটা কিন্তু বের করতে হবে। আমরা কিন্তু শুনে ভালো করে বাজাই নিয়েছি, তারপর আস্তে আস্তে গাইস আস্তে আস্তে টাইনে এটা বের করতে হবে, কারণ এটা এক কান থেকে অন্য কান পর্যন্ত ছিদ্র হয়ে গেছে। এই তো বের হয়েছে, বের হয়েছে, বের হয়ে গেছে। এ ওকে ওকে গাইস আমরা কিন্তু এটা বের করে দিচ্ছি। তো তারপর যেটা করতে হবে, আমাদের এটা প্রেস করে ভিতরে যে ময়লাটা আছে এটা কিন্তু বের করতে হবে, পুরোপুরিভাবে বের করতে হবে। পুরোপুরিভাবে বের করা হয়ে গেলে তারপরে মনে হয় আরেকটু আছে। তো যাই হোক আমরা কিন্তু বের করে ফেলছি। তারপরে নেক্সট যেটা আছে এটাও কিন্তু পুরোপুরিভাবে বের করতে হবে। তো গাইস এটা কিন্তু খুব টাফ একটা কাজ, আর কি আর করা, ডাক্তার হিসাবে সবই করতে হয়। তো এরপর আমরা কিন্তু টিস্যু দিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কানটা কিন্তু ঝকঝকে অলরেডি হয়ে গেছে। তো লাস্ট ফিনিশিংটা বাকি আছে, তো লাস্টে এটাও কিন্তু আমরা ফাটিয়ে দিলাম। এটার ভিতর থেকে একটা কি বলবো গাইস, ডাক্তারদের যে কি কষ্ট, তোমরা তো ভাবো খালি ডাক্তাররা ভিজিট কেন বেশি বেশি নেয়, তো এই জন্য তোমাদের একটু দেখাচ্ছে ডাক্তারদের কত কাহিনী মানে সহ্য করতে হয়। তোমরা তো জাস্ট তোমাদের অবাস করে ঘুম পাড়ায় দেয়, তোমরা তো জাস্ট খালি ঘুমাও, কিছু বোঝো না। আর দেখো আমাদের কত কিছু বুঝতে হয়। তো এট লাস্ট কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে কানটা পরিষ্কার করে দিতে পারছি। ওয়াও দেখো গাইস কেমন লাগছে। তো আমরা কিন্তু দশটা স্টার পেয়ে গেছি আর কমপ্লিট করে ফেলেছি। তো এবার কিন্তু এই মেয়েটার ফুলফিল হয় নাই, তো এই মেয়েটারে ফুলফিল ভাবে করতে হলে আমাদের লেভেল টু তে যেতে হবে। আর সে কিন্তু হেল্প চাচ্ছে। আবারও কি হয়েছে গাইস, চলো দেখা যাক আবার কেন হেল্প চাচ্ছে। আরে ভাই ব্লুটুথের ভেজাল ভাই, দেখছো নি ভাই, ব্লুটুথটা আগে সরাই ভাই, বেরা বেরা ভাই, এই ডাক্তারের কাছে আসছে সে জায়গায় ময়লাযুক্ত ব্লুটুথ নিয়ে আসছে। তো এবার আমাদের ইয়ারিং গুলো বের করতে হবে গাইস। এই যে ওকে একটা ইয়ারিং বের করছি, ডবল ইয়ারিং গাইস, কি বলবো মানে এরা নিজেদের কি ভাবে বুঝি না, ছাপড়ি লাগে এদের। তো আমরা কিন্তু এবার একটু পরিষ্কার করে নেবো, যেহেতু ময়লা টয়লা পড়ে গেছে দেখছো, আর তুলাটা পুরো নোংরা হয়ে যাচ্ছে, যে জায়গায় ঢুকতেছি দুইবার তুলাটা চেঞ্জ করতে হচ্ছে। তো এবার কিন্তু কটন দিয়ে আমরা কিন্তু কানের ময়লাটা এক জায়গায় করে নিলাম, করে কিন্তু আস্তে আস্তে করে বের করতে হবে, যে সাইডে সাইডেও ময়লা টয়লা মানে এটা খুসখুসে টাইপের। তো যাই হোক গাইস এবার কিন্তু আমরা যেটা হম ময়লাগুলো আস্তে আস্তে নিয়ে আসবো। তো এগুলো বের করতে হবে। ওকে ওকে ওকে, তারপরে আমরা কিন্তু কটন দিয়ে কানটা ভালো করে পরিষ্কার করে নিলাম সাইড সাইড ভাবে একদম। তারপরে মেইন যেটা কাজ ভাই, এই জায়গায় কিছু একটা আছে, এগুলো সব বের করতে হবে ভাই। দেখছো কি বের হয়েছে ভাই। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এগুলো কেটে বের করে ফেলছি, কারণ পুরো বের করতে গেলে কানের সমস্যা হতে পারে। তো এবার কিন্তু আমাদের এই যে কানের যে ছিদ্রগুলো হয়, এটার ভিতরে কিন্তু পয়জন জমেছিল, তো এটাও কিন্তু আমরা বের করে ফেলছি। তো বাকি আছে ছোট ছিদ্রটা, এটাও কিন্তু খুব টাফ হয় গাইস, তোমরা তো বুঝো না ভাই, খুব টাফ হয় এগুলো। তো যাই হোক, এবার কিন্তু আমরা টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। তো কানটা দেখো অলরেডি কিন্তু চমকাইতেছে। তো এটা কিন্তু কিছুদিন যাওয়ার পরের পিক। তো তোমাদের কাছে কেমন লাগছে যে আমরা অপারেশনটা সাকসেস হয়েছে, তো সেটা অবশ্যই কমেন্টে বলে দেও। তো এরপর মেবি মেয়েটা অনেক ভালো হয়ে গেছে, তো কিন্তু না আবার কেমন কেমন দেখতেছে ভাই। লেভেল টু কমপ্লিট তো আমরা করলাম। ও এবার আমাদের তরমুজ গেম খেলতে হবে ভাই, এটা কোনো কথা। এই নে এই নে এই নে এই নে, তিনটা মিলে ফেলাইছি, এই নে তিনটা মিলে ফেলাইছি, এই নে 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 এই নে, বাস ভাই এটা তুই কাজ ভাই, আমরা কি ছোট মানুষ ভাই, ডাক্তারকে এইসব দিলে হয়। তো এখন কিন্তু আমাদের অ্যাড চলে আসছে, তো অ্যাড বাধ্যতামূলক দেখতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।